তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছি কালিদি বসে আছে, আর দেখতে পাচ্ছ কিন্তু রীতিমতো কিন্তু আলু কুটতে বসে গেছে। দিদি কেমন আছো?
বলো। ভালো।
তো মানে কিসের কিসের জন্য আলু কোটা চলছে এখন?
মাছের ঝোলের আলু কাটলাম, আলু উচ্ছে কাটলাম, মাংসের আলু কাটছি, বিরিয়ানির আলু।
ও হ্যাঁ, তো তোমরা অনেকেই জানো না যে দিদির দোকানে, ও খারাপ বলে এগুলো তো দেওয়া হবে না।
এক আলু আলুটা খারাপ। না।
তো তোমরা অনেকেই জানো না দিদির হোটেলে কিন্তু মানে বিরিয়ানি স্টার্ট হয়ে গেছে। তো ওই জন্য কিন্তু দেখতে পাচ্ছ দিদি কিন্তু মানে আলু গোটা স্টার্ট করে দিয়েছে। এগুলো কিন্তু দেখতে পাচ্ছ অনেকটাই বড় বড়, এগুলো কিন্তু বিরিয়ানির আলু। আর এই পাশে কিন্তু মাছের ঝোল, মটন, চিকেন, মানে সব কিছু, তাই তো?
মাংস, মাংস আর মটন আর চিকেনের আলু।
ও আচ্ছা, তো যাই হোক দিদি এখন বিরিয়ানি কত কিলো করে হচ্ছে?
হচ্ছে 10-15 প্লেট করে হচ্ছে।
বাহ, তো যাই হোক দিদি এখন প্রাইসটা কি রেখেছো?
এই তো সবে শুরু করলাম। 80 টাকা।
80 টাকা, ডিম ছাড়া, তাই তো?
ডিম ছাড়া।
আচ্ছা, এখন কি শুধু চিকেন বিরিয়ানি হচ্ছে?
হ্যাঁ, চিকেন বিরিয়ানি। কেউ যদি মটন নিতে চায়, আমার মটন তো থাকে আলাদা, ওখান থেকে হ্যাঁ,
মানে ওর থেকে দিয়ে দাও, তাই তো? না এরপরে কি ইচ্ছা আছে কি মটন বিরিয়ানি করার?
সে পরে।
আচ্ছা, এখন দিদি ওইসব কোনো ডিসিশন নেয়নি, মানে মটন বিরিয়ানি করবে কি না করবে, বাট এখন চিকেন দিয়ে স্টার্ট করেছে।
না,
তোমরা একটু ভালোবাসা দিলে কিন্তু দিদি মটনটা স্টার্ট করে দেবে, তাই তো দিদি?
অবশ্যই।
তো যারা যারা মানে দিদির হাতের মানে চিকেন বিরিয়ানি খেতে চাও অবশ্যই কিন্তু কালিদির হোটেলে চলে আসতে হবে। আর দিদির কিন্তু গরম গরম নরম নরম তুলতুলে পোলট্রি চিকেন বিরিয়ানি কিন্তু খেতে চলে আসতে হবে। তো যাই হোক দিদি কিন্তু এখন আলু টালু কুটুক। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে থাকে আর এই নিউজটা যদি পেয়ে না থাকো অবশ্যই নিউজটা দিয়ে দিলাম। তো চলো দিদি একটু বাই করে দাও।
বাই।
চলো বাই।